হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Priom Fashion House থেকে দেখেন চমৎকার চমৎকার কিছু রাফ ইউজের ড্রেস নিয়ে আসলাম, আর যেগুলো একদম সুতি কাপড়ের মধ্যে হবে এবং এগুলো অনেক কোয়ালিটিফুল। আপনারা তো বিভিন্ন ধরনের মানে কালামকারী, জয়পুরি, বিভিন্ন নামে বিভিন্ন ধরনের ড্রেস পরেছেন। এগুলো দেখেন কারিজমা কাশ্মীরি বুটিক। তো এগুলো আসলে কোয়ালিটি যে আপনারা অন্যগুলো তো পরেছেন, আর এটাও পরে দেখবেন খুবই সুন্দর। এবং এগুলো প্রাইস অনুসারে অনেক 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 রিজনেবল দিয়েছি। আর এগুলো প্যান্টের কাপড়গুলো এত ভালো, 2.5 গজের আপনার প্যান্টের একটা সুন্দর কাপড় পেয়ে যাবেন। হাতে পেলে বলতে হবে যে না, ড্রেসের প্রাইস অনুযায়ী আপনার প্যান্টের কোয়ালিটি আমরা অনেক ভালো করেছি। তো এর জন্য দেখেন আমরা প্রাইসটা কিন্তু বাড়াই না। আমার কিন্তু এটা কারখানা থেকে আনতে প্রাইস বাড়িয়ে আনতে হয়েছে, একটা একটা ড্রেস আমার 10 টাকা করে বাড়ায় আনতে হয়েছে, বাট আমি কিন্তু প্রাইস বাড়াই নাই। দেখেন এই সুন্দর একটা, এটা কিন্তু বাটিক না, এটা বাটিক প্রিন্ট। হ্যাঁ, এটা হচ্ছে বাটিক প্রিন্ট। এটা হচ্ছে ওড়নাটা, অ্যান্ড ওই যে এক কালার হচ্ছে প্যান্ট থাকবে আর জামা থাকবে। তো এই যে ওড়নাটা তো দেখাই দিলাম, নিচে প্যান্টের কাপড়টা ছিল। এই যে দেখেন ওড়নার কাজ, মানে প্রিন্টগুলো দেখেন কত সুন্দর। হ্যাঁ, তো এ হচ্ছে আপনার মেরুন কালার, এটা কিন্তু রেড না, এটা হচ্ছে মেরুন, মানে খয়েরি খয়েরি কালার। ক্যামেরার মধ্যে দেখেন কিরকম কালারটা চেঞ্জ হয়ে আসছে। এটা একটা হলো কালার চেঞ্জ হলে তো পরে আপু না আপু কি দিলেন। তো যাক, ওটা কিন্তু মেরুন কালার। আর এটা হচ্ছে দেখেন একটু বটল বটল গ্রিন কালারের মতন। এই যে দেখেন এটা বটল বটল গ্রিনের মধ্যে দেখতে অনেকটা ব্ল্যাকের মতোই আসে। তো এই দেখেন এটাও খুব সুন্দর, কালার কম্বিনেশন অনেক সুন্দর। এগুলো কিন্তু বাটিক না, এগুলো বাটিক প্রিন্ট। ওকে, এগুলো হচ্ছে কারিজমা কাশ্মীরি বুটিক। ওকে, তো দেখেন এগুলো অনেক সুন্দর, প্রাইসটা অনেক রিজনেবল আজকে আপনাদেরকে দিব। এই যে এটা আরেকটা, এগুলো রাফ ইউজ করবেন ইচ্ছা মতো, যারা অফিস করেন, যারা বাইরে একটু আনাগোনার জন্য ড্রেসগুলো নিতে চান, তারা কিন্তু এগুলো নিয়ে পড়তে পারবেন। এবং এগুলো ওড়নাগুলা সিরিয়াসলি ওড়নাগুলো কিন্তু একদম নামাজ এবং বড় ওড়না হবে, ওড়না নিয়ে আপনাদের কোনো কমপ্লেন থাকবে না। প্যান্টের কাপড় 2.5 গজ থাকবে, এটা নিয়েও কোনো কমপ্লেন থাকবে না। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, খুব সুন্দর হবে এই ড্রেসগুলো। মানে এই ড্রেসগুলো আমি তো বললাম, আমি আগে আমরা তো বিভিন্ন রকম ড্রেসই সেল করেছি, ওগুলা মানে 650-এর অনেক ড্রেস আমরা সেল করেছি। তার মধ্যে এইটা কিন্তু আপনার হচ্ছে আমার প্রাইস রেঞ্জ আরো বেশি পড়েছে, বাট আমি আপনাদের কিন্তু সেম রেঞ্জ দিচ্ছি। এইটা তো আমার এত পছন্দের একটা ড্রেস, এটা মাশাআল্লাহ, এটা আমি অনেকগুলো কালার সেল করেছি, তো এই কালারটা এখন অ্যাভেলেবেল আছে। এগুলো যারা নিতে চান এগুলো নিয়ে নেবেন। দেখেন কত সুন্দর, এইটা ওড়নাটা খুললে মানে অনেক বড়। আসলে আমার জায়গা স্বল্পতার জন্য আর হচ্ছে আপনার সময়ের জন্য আমি পুরো ভিডিওটা করতে পারি না। এটা কালার কম্বিনেশন অনেক অনেক দারুণ, ঠিক আছে। আমি সম্ভব হলে দুই একটা ছবি অ্যাড করে দেবো এটার পাশে, সেখান থেকে দেখো আপনারা নিয়ে নিতে পারবেন বা বুঝতে পারবেন যে ড্রেসগুলো কেমন। ওকে, তো 650 এই ড্রেসগুলো নিয়ে নেবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।